আসসালামু আলাইকুম, আনাবিয়া টেলার্স এন্ড বুটিক্সের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। সম্মানিত প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব এই চমৎকার হাতার ডিজাইনটি কিভাবে সেলাই করতে হয়, ফিতাগুলো কী নিয়মে সেলাই করতে হয়, কুচিগুলো কী নিয়মে দিয়ে নিতে হয় এবং পাইপিংগুলো কী নিয়মে লাগিয়ে নিতে হয় এ টু জেড বুঝিয়ে দেব। আপনারা শুধু ভিডিওটি স্কিপ না করে একটু মনোযোগ দিয়ে দেখতে থাকুন। এই হাতাটি সেলাই করার জন্য আমাদের থ্রি কোয়ার্টার হাতার নিয়মে একটি হাতা কাটিং করে নিতে হবে, লম্বা থেকে দুই ইঞ্চি কম। প্রথমে আমাদেরকে ডিজাইনের ফিতাগুলো সেলাই করে নিতে হবে। তো বাকি কাপড়গুলো এক সাইড করে রেখে আমরা সালোয়ারের ফিতা যে নিয়মে সেলাই করে নিই একই নিয়মে এই ফিতাটি সেলাই করে নিতে হবে। দেড় ইঞ্চি একটি কাপড় কাটিং করে নেব এবং সালোয়ার ফিতার মতো ভেঙে সেলাই করে নেব। পট্টির সেলাইটি দেওয়ার সময় শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান করে সেলাইটি নিয়ে যেতে হবে এবং পট্টিটা এক সমান করে ভেঙে নিতে হবে। পট্টিটা যদি আপনি চিকন মোটা ভেঙে নেন তাহলে কিন্তু ডিজাইনটি সুন্দর হবে না। একটি সাইড সেলাই করে নেওয়ার পর অপর সাইডটি লোবে লোবে আরেকটি সেলাই দিয়ে নিয়ে প্যান্টের লোবের মতো করে নিতে হবে। তো এই নিয়মে আমাদেরকে পরিমাণ মতো ফিতাগুলো সেলাই করে নিতে হবে। এরপর আমাদের কুচির পাটটি নিতে হবে। কুচির পাটটি নিয়ে আমরা কুচি দিয়ে নেব। তো এই কুচির পাটটি আমাদেরকে কাটিং করে নিতে হবে দুই থেকে আড়াই ইঞ্চি চওড়া। তো আমরা এটা আড়াই ইঞ্চি চওড়া কাটিং করে নিয়েছি। এই কাপড়টি এবার আমাদের মাঝ বরাবর ভেঙে নিতে হবে। এই মাঝ বরাবর ভেঙে আঙ্গুল দিয়ে ঘষে ঘষে ভালোভাবে পট্টিটা ভেঙে নিতে হবে। তো এই নিয়মে শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান করে মাঝ বরাবর কাপড়টা ভেঙে নেব। এই কুচি দেওয়ার জন্য আমরা একটা পেরেক ব্যবহার করতে পারি। তো একটা পেরেক নেব এবং কাঁচা সাইডে আমরা কুচিটা দিয়ে নেব। এইভাবে কাঁচা সাইডটা ফিটের কাছে লাগিয়ে আমরা কুচিগুলো দিয়ে নেব। এই কুচিগুলো দেওয়ার সময় আমাদের একটা বিষয় খেয়াল রাখতে হবে, প্রত্যেকটা কুচির দানা এক সমান করে নিতে হবে এবং কুচির মাথাগুলো এক সমান থাকতে হবে। কুচির মাথাগুলো যদি বাঁকাতেরা হয়ে যায় তাহলে কুচিগুলো দেখতে সুন্দর লাগবে না এবং কুচির দানাগুলো যদি চিকন মোটা দেখা যায় তবুও কিন্তু কুচিগুলো দেখতে সুন্দর লাগবে না। তো এই বিষয়টা খেয়াল রেখে রেখে আমাদের কুচিটা দিয়ে নিতে হবে। তো এইভাবে আমরা কুচিগুলো দিয়ে নেব। এরপর কুচিটা আমরা এক সাইড করে রেখে দেব। এরপর আমাদের একটি কাগজ কাটিং করে নিতে হবে। এই কাগজের চওড়া থাকতে হবে দুই ইঞ্চি চওড়া এবং লম্বা থাকতে হবে মুহুরির মাপ থেকে দুই ইঞ্চি বেশি। এরপর এই কাগজটির যে কোনো একটি সাইডে ইঞ্চি টেপটি এই নিয়মে বসিয়ে দেড় ইঞ্চি পর পর একটি করে মার্জিন দিয়ে নেব। কাগজটির এক সাইড থেকে অপর সাইড পুরো কাগজটিতে দেড় ইঞ্চি পর পর মার্জিনগুলো দিয়ে নিতে হবে। একটি সাইড যে নিয়মে দেড় ইঞ্চি পর পর মার্জিন দিয়েছি এই মার্জিন বরাবর অপর সাইডে আরেকটি করে মার্জিন দিয়ে নিতে হবে। আপনিও পারবেন এই চমৎকার ডিজাইনের হাতার ডিজাইনটি সেলাই করতে। এর জন্য অবশ্যই আপনাকে ফুল ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো এই নিয়মে আমরা মার্জিনগুলো দিয়ে নেব। এরপর আমরা ফিতাগুলো যে সেলাই করে নিয়েছি এই ফিতাগুলো এভাবে এক কোণা থেকে অপর কোণায় এভাবে বসিয়ে নিতে হবে এবং কাটিং করে নিতে হবে। একটি ফিতা কাটিং করে নেওয়ার পর এভাবে বসিয়ে দেখবো আমাদের ফিতাটাই একুরেট কাটিং হয়েছে কিনা এবং একটি ফিতার মাপ অনুযায়ী সম্পূর্ণ ফিতা কাটিং করে নিতে হবে। তো এই নিয়মে একটার মাপ অনুযায়ী একটি একটি করে সবগুলো কাটিং করে নেব।
এই নিয়মে ফিতাগুলো কাটিং করে এক সাইড করে রেখে দেব। এরপর আমরা কাগজে এই ফিতাগুলো সেট করে নেব। দুই দাগের মার্জিনে এইভাবে একটি ফিতা বসিয়ে নেব এবং অপর দুই দাগে বসিয়ে এইভাবে ক্রস করে নেব ফিতাটি। এরপর এক সাইডে আমরা সেলাই দিয়ে আটকে নেব এবং অপর সাইডে আবার এইভাবে বসিয়ে সেলাই দিয়ে আটকে নেব। লুপ বা ফিতাগুলো আটকানোর সময় অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে একটি মার্জিনে দুটি করে লুপ বসিয়ে নিতে হবে দুই দিক করে। এই নিয়মে পুরো কাগজে পুরো মার্জিনগুলোতে লুপ বসিয়ে নিতে হবে। আপনারা যারা দর্জি কাজ শিখতে আগ্রহী তারা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে পাশে থাকবেন এবং নিয়মিত ভিডিওগুলো দেখবেন। এবং আপনার বাসায় যদি একটি সেলাই মেশিন থাকে এবং আমার এই ফুল ভিডিওগুলো শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন এবং সেই অনুযায়ী কাজ করতে পারেন, ইনশাল্লাহ আপনিও একদিন ভালো দর্জি কাজ শিখতে পারবেন। তো এই নিয়মে একটি সাইড আটকে নেওয়ার পর অপর সাইডটি আমাদেরকে একই নিয়মে আটকে নিতে হবে। তো আপনি যদি আমার এই ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন তো পরবর্তীতে দেখার জন্য ডাউনলোড করে রাখতে পারেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে একটি ফলো দিয়ে রাখতে পারেন, যেন পরবর্তীতে যে কোনো ফ্রি সময় ভিডিওটি বের করে আপনি দেখতে পারেন। এই নিয়মে ফিতাগুলো সেট করে নেওয়ার পর কাগজ থেকে বাড়তি যে লুপের কাপড়গুলো রয়েছে এগুলো সমান করে কাটিং করে নিতে হবে। একটি সাইড কাটিং করে নেওয়ার পর অপর সাইডটি আমাদেরকে একই নিয়মে কাটিং করে নিতে হবে। তো এই নিয়মে আমরা সুন্দর করে ফিতাগুলো কাটিং করে নেব। এরপর আমাদের মেন পার্টটি নিতে হবে। তো এটা আমরা এক সাইড করে রেখে দেব। এরপর হাতার পার্টটি নিতে হবে। হাতার পার্টের মুহুরির দিক থেকে আমাদেরকে তিন ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিতে হবে। তিন ইঞ্চি ইঞ্চি টেপ বসিয়ে একটা দাগ দিয়ে নেব, অপর সাইডে তিন ইঞ্চি ইঞ্চি টেপ বসিয়ে একটা দাগ দিয়ে নেব এবং এই দাগ বরাবর ইঞ্চি টেপটা এই নিয়মে বসিয়ে একটা মার্জিন টেনে নেব। এরপর এই মার্জিন বরাবর আমাদের কেসি দিয়ে কাটিং করে নিতে হবে। এরপর এই মাঝ বরাবর আমাদের যে ডিজাইনটা তৈরি করেছি এই ডিজাইনটি জয়েন দিয়ে নিতে হবে। ডিজাইনটির দুই দিকে আমরা হলুদ পাইপিং লাগিয়ে নিয়েছিলাম, তো এই হলুদ পাইপিনের কাপড় নিতে হবে। এক ইঞ্চি চওড়া একটি পাইপিনের কাপড় কাটিং করে নিতে হবে এবং এই পাইপিনের কাপড়টি মাঝ বরাবর এই নিয়মে ভেঙে নিতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান করে পাইপিনের কাপড়টি আমরা ভেঙে নেব। এই নিয়মে পাইপিনের কাপড়টি ভেঙে নেওয়ার পর আমাদের কাছার দিকে কাছার দিকে এইভাবে মিলিয়ে আমাদের পাইপিং যতটুকু আমরা বের করব ঠিক ততটুকু দূর দিয়ে একটি সেলাই দিয়ে নিতে হবে। এই সেলাইটি দেওয়ার সময় অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে পাইপিংয়ের চড়াটা এক সমান বের করে নিতে হবে। হাতার মুখে পাইপিংটি করার পর জয়েন্টের অপর সাইডে সেম নিয়মেই পাইপিংয়ের কাপড় দিয়ে পাইপিংয়ে একটি সেলাই দিয়ে নিতে হবে। একই নিয়ম ফলো করতে হবে, পাইপিংয়ের চড়া এক সমান বের করে শুরু থেকে শেষ পর্যন্ত সেলাইটি দিয়ে নিতে হবে। এই নিয়মে সুন্দর করে সেলাইটি দিয়ে নেওয়ার পর এই পাইপিংটা এভাবে বের করে নিতে হবে। এক সমান পাইপিংটা বের করে নেওয়ার পর আমরা একটি সাইডে এই নিয়মে হাতাতে পাইপিংটা লাগিয়ে নেব এবং লোবে লোবে একটি সেলাই দিয়ে নেব। এই সেলাইটি দেওয়ার সময় পট্টিটা যেন এক সমান সেলাই হয় তা খেয়াল রেখে রেখে শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সেলাইটি দিয়ে নিতে হবে। তো একটি সাইড এই নিয়মে সেলাই করে নেওয়ার পর অপর সাইডে আমাদের অপর সাইডের পাইপিংটা লাগিয়ে নিতে হবে। তো অপর সাইডে পাইপিংটা লাগানোর সময় শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের যেন পাইপিংয়ের চওড়াটা এক সমান বের হয় তা খেয়াল রেখে রেখে শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের এই সেলাইটি দিয়ে নিতে হবে।
তো এই নিয়মে দুটি সাইডে সেলাই দিয়ে নেওয়ার পর আঁকা বাঁকা থাকলে আঁকা বাঁকাগুলো কাটিং করে সহজা করে নিতে হবে। এরপর আমাদের হাতার মুখে পাইপিং করে নিতে হবে। হাতার মুখে পাইপিং করার জন্য একই নিয়মেই আমাদের পাইপিনের কাপড়টি আটকে নিতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান পাইপিং বের করে আমরা সেলাইটি দিয়ে পাইপিনের কাপড়টি আটকে নেব। এরপর আমাদের এই পাইপিনের কাপড়টি ভেঙে পাইপিংটা সুন্দর করে বের করে নিতে হবে। এরপর কুচির পাটটি নিতে হবে। কুচির পাট আমরা কুচির চওড়া যতটুকু বের করব ঠিক ততটুকু বাহিরের দিকে বের করে শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের এই সেলাইটি দিয়ে নিতে হবে। এই সেলাইটি দেওয়ার সময় কুচিটা যেন এক সমান বের হয় এবং পাইপিংটা যেন এক সমান বের হয় তা খেয়াল রেখে রেখে আমাদের এই সেলাইটি দিয়ে নিতে হবে। এই নিয়মে সুন্দর করে সেলাইটি দিয়ে নেওয়ার পর আমাদেরকে এক ফিট দূর দিয়ে আরেকটি সেলাই দিয়ে নিতে হবে। তো এক সমান করে সেলাইটি দিয়ে নিতে হবে দূর দিয়ে, যেন আঁকা বাঁকা না হয় সেলাইটি। এরপর আমাদের হাতার পাটটি উল্টিয়ে নিচের কাগজটি ভালোভাবে ছিঁড়ে নিতে হবে, যেন কাগজটা উপরের দিকে বের না হয়ে থাকে। এবার সুন্দর করে কাগজটি ছিঁড়ে নেব শুরু থেকে শেষ পর্যন্ত। দেখুন কত সুন্দরভাবে কিন্তু আমাদের হাতার ডিজাইনটি সেলাই হয়ে গেছে। এই নিয়মে হাতার ডিজাইনটি সেলাই করার পর মুহুরির মাঝ বরাবর ভেঙে নিতে হবে। এরপর মুহুরির মাপ ধরে আমাদের সেলাই দিয়ে নিতে হবে। সাইটের সেলাইটি দেওয়ার সময় এক কুচির জয়েন্ট থেকে অপর কুচির জয়েন্টটা এক সমান দিয়ে নিতে হবে। পাইপিনের জয়েন্টগুলো জয়েন্টগুলো মিলিয়ে জয়েন্ট দিয়ে নিতে হবে এবং মুহুরির মাপে যে কেসি দিয়ে মার্জিন দিয়ে নিয়েছি এই মার্জিন বরাবর সেলাই দিয়ে নিতে হবে। এরপর উল্টিয়ে নিতে হবে। এরপর উল্টিয়ে নিয়ে দেখুন কত সুন্দর হাতার ডিজাইনটি হয়ে গেছে। তো ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রেখে আজকের এই ভিডিও এখানেই শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।